তুমি তোমার ভরাট কণ্ঠে বললে, আজকাল 10 টাকার চিনাবাদামে ভালোবাসা হয় না। আজকাল রিকশার হুড নামিয়ে ভালোবাসা হয় না। আজকাল এক প্যাচে শাড়ি পরোনা তাই ভালোবাসা দেখা হয় না। আজকাল মনের ভাষা বুঝো না তাই ভালোবাসার দেখা পাই না। আজকে শুধু আজ সেজেছে, পালিয়েছে গতকালের থেকে। যেথায় চিনেবাদাম ছিল সেই রিকশাটা ছিল হুড নামিয়ে, একটাই প্যাচ ছিল সুতির শাড়িতে, খুলে যেতে যেতে শিশির জমত ভালোবাসার পরে। আমি গতকাল চাই, চিনেবাদাম চাই, ভালোবাসা চাই, ভালোবেসে দিতে চাই, নেবে তাই? আমি গতকাল চাই। আর আমি বলি, আমি গতকাল চাই না, সে তো পাওয়া হয়ে গেছে। রেখেছি সাজিয়ে সোনালি ফ্রেমে। যখন ইচ্ছে চোখ বুলাই আর উপভোগ করি সময়গুলো, চোখ বন্ধ করে বারবার বারংবার আসে ফিরে ফিরে। তুমি চাইলে ভালোবাসা এখনো হবে। 10 টাকার বাদাম হয়তো 20 টাকা হবে, হয়তো বা তারও বেশি। কিন্তু তুমি চাইলে ভালোবাসা হবে। না হোক রিকশার হুড নামিয়ে, হোক পাশাপাশি দু কদম হেঁটে। তুমি চাইলে ভালোবাসা হবে। হয়তো শাড়ির এক প্যাচ থাকবে না, পরিবর্তে থাকবে শাড়ির পাঁচটা কুচি। তুমি চাইলে ভালোবাসা হবে। সকাল দুপুর সাঝে খুঁজে নিও ভালোবাসা সেই পাঁচ কুচির ভাঁজে।